24 প্রো কাবাডি ঘাটাল পশ্চিম মেদিনীপুর জেলার শোলাগেড়ীয়া সবুজ সংঘ ক্লাবের পরিচালক। আপনারা দেখছেন PBN Bangla news. নয় ডে নাইট ব্যাপী বিগত 5 বছর ধরে চলে আসছে এই খেলা। ন্যাশনাল চ্যাম্পিয়ন খ্যাত সিদ্দিক হোসেন মল্লিকের তৎপরতায় এবং চ্যাম্পিয়ন ট্রফি পরস্পর 2 বছর নিলেন লাহির্গঞ্জ মিলন তীর্থ ক্লাব। শুভ উদ্বোধনের প্রধান অতিথি উদ্বোধক কৌস্তভ চ্যাটার্জি, প্রাক্তন এসএফআই এর রাজ্য সভাপতি, বর্তমানে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য। উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ কৌশিক দে, ডিওয়াইএফআই জেলা কমিটির সদস্য, আইনজীবী, মেদিনীপুর জজ কোর্ট। অশোক সাঁতরা মহাশয়, সিপিআইএম পশ্চিম মেদিনীপুর জেলার সম্পাদক মণ্ডলী সদস্য। এছাড়াও উপস্থিত ছিলেন আব্দুস সামাদ, গ্রাম পঞ্চায়েত শেখ রাজিবুল ইসলাম, শিবশঙ্কর চক্রবর্তী, হেদায়েত আলী প্রমুখ। সিপিআইএম নেতা কৌস্তভবাবু বিস্ফোরক বার্তা দিলেন, ঘাটাল এলাকার মধ্যে একটাই সিপিএম প্রার্থী রাজিবুল ইসলাম, তার গায়ে যদি কোনো আঁচড় লাগে পাশে আমরা রয়েছি, এমনটাই বললেন। মিথ্যা অপবাদ দিয়ে জেলে রাখা যায় না।
তার দাম আকাশ ছোঁয়া। কেন্দ্রীয় দল, একটা কেন্দ্রীয় পার্টি, সে গীতা পাঠ করছে, আর রাজ্য সরকারের দল সে চণ্ডীপাঠ করছে। আমাদের কথা হচ্ছে গীতা পাঠ চণ্ডীপাঠ না, সহজ পাঠের কি হবে, স্কুলগুলোর কি হবে, কলেজগুলোর কি হবে, চাকরির কি হবে, কর্মসংস্থানের কি হবে, এসএসসি পরীক্ষার কি হবে, টেট পরীক্ষার কি হবে? আনিস খানকে মারলো যারা, তার ইনসাফ হবে? আনিসের বাবা কি ইনসাফ পাবে? এই ইনসাফের দাবি নিয়েই রাজিবুল্লাহ জিতেছে পঞ্চায়েত নির্বাচনে। মমতা ব্যানার্জি মুসলমান সাজছে আর নরেন্দ্র মোদী হিন্দু সাজছে। জ্যোতি বসুকে কোনোদিন নামাজ পড়তে হয়নি, বুদ্ধদেব ভট্টাচার্যকে কোনোদিন দুর্গা প্রতিমার চোখ আঁকতে হয়নি। ধর্মকে আর রাজনীতিকে মিলিয়ে দেবেন না, যে চেষ্টা মোদী এবং মমতা করছে।
যারা বালি চোর, কয়লা চোর, ইডি সিবিআই তাদেরকে গ্রেপ্তার করছে না। কেন্দ্রের বিজেপি রাজ্যের শাসক দলকে হাঁটাতেই হবে। পরবর্তীতে কেন্দ্রীয় দল চণ্ডী পাঠ করছে, রাজ্যে গীতা পাঠ করছে, কিন্তু সহজ পাঠের কি হবে? এসএসসি, এসটি, স্কুল কলেজ কর্মসংস্থা বেকারদের নিয়ে ভাবছে না কেন? আনিস খানকে যারা মারল, আনিস খানের বাবা কি ইনসাফ পাবে? এই নিয়েই ঘাটালের এলাকায় প্রতিবাদ করাতেই একটাই পঞ্চায়েত জিতল রাজিবুল। বিস্তারিত দেখুন PBN Bangla খবরে।
ছোট ভুলকে তাড়ানো যাবে। আমাদের কথা হচ্ছে, আপনি দেখেছেন কোনোদিন জ্যোতি বসুকে ফেস টুপি পরে নামাজ পড়তে দেখেছেন? আপনি দেখেননি। মমতা ফেস টুপি পরে, মুসলমান সাজে, মোদি হিন্দু সাজে। আমরা বলছি ধর্ম আর রাজনীতি আলাদা। যার ইচ্ছে সে মসজিদে যাবে, কোনো অসুবিধা নেই, আল্লাহর কাছে নামাজ পড়বে, অসুবিধা কি আছে? যার ইচ্ছে সে মন্দিরেও যাবে।
মন্দির মসজিদ মানুষের ইচ্ছের ওপর নির্ভর করবে, ওটা সরকারের কাজ না। সরকারের কাজ স্কুল, কলেজ, কর্মসংস্থান, চাকরি। সরকারের কাজ বেকারদের হাতে কাজ দেওয়া। আপনি কোনোদিন জ্যোতি বসুকে ফেস টুপি পরে নামাজ পড়তেও দেখেননি, বুদ্ধদেব ভট্টাচার্যকে দুর্গা প্রতিমার চোখ আঁকতেও দেখেননি। মোদীকে হিন্দু সাজতে হয়, মমতাকে মুসলমান সাজতে হয়, কারণ দেশের সরকার, রাজ্যের সরকার গরিব হিন্দু, গরিব মুসলমানের জন্য নীতি নিতে পারে না। দেশের সরকারের কারণে পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম, দুধের দাম, রাজ্যের সরকারের কারণে জিনিসপত্রের দাম, দিল্লি সরকারের কাজে আর রাজ্যের সরকারের কাজের কারণে, নীতির কারণে প্রতিদিন মানুষের সমস্যা বাড়ছে।
টাচ করে দিন। আসছে না।
মানুষ আমরা দেখি কি দেখলাম, সে কলকাতায় ব্রিগেডে গীতা পাঠ করছে। সেই ওরা গীতা পাঠ করছে বিজেপি, অমনি তৃণমূল বলল চণ্ডী পাঠ করতে হবে। আমাদের কথা হচ্ছে গীতা পাঠটা সরকারের কাজ না, মানুষ নিজে নিজে গীতা পাঠ করে, মানুষ নিজে নিজে নামাজ পড়ে, মানুষ নিজে নিজে চণ্ডী পাঠ করে। সহজ পাঠের কি হবে, স্কুল কলেজের কি হবে, কাজের কি হবে, কর্মসংস্থানের কি হবে? অল্প বয়সী ছেলেমেয়েরা পরিযায়ী শ্রমিক হয় কি? কোভিডের সময় দেখলাম কি অবস্থা পরিযায়ী শ্রমিকদের, মনে আছে আপনাদের? নিশ্চিতভাবে মনে আছে। আমি আমার কথা দীর্ঘ করবো না, আমি শুধু বলবো এই মাঠে আজকে কাবাডি খেলা হবে। পশ্চিম বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেছে বিজেপি, আর বিজেপিকে জায়গা করে দিয়েছে তৃণমূলের সাহায্যে তৈরি হয়েছে বিজেপি আরএসএস। আমি আপনাদের বলছি, যে কোনো মানুষকে ঘাটাল শহরে গিয়ে গুগল না করে, ইন্টারনেট না করে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করুন তো বিজেপির 18টা এমপির নাম কেউ বলতে পারবে না। ইন্টারনেট না দেখে কেউ 18টা এমপির নাম বলতে পারবে না। কিন্তু একটা এমপির নাম আপনি আপনাদের বলবো, একটা এমপি আছে বামপন্থীদের, লাল ঝান্ডার একটা এমপি বিকাশ রঞ্জন ভট্টাচার্য, নামটা খেয়াল রাখবেন কিভাবে তৃণমূল কংগ্রেসের দুর্নীতিগ্রস্ত নেতাদের মুখ থেকে নাকা হচ্ছে টেনে নামিয়ে দিয়েছে। আমি শুধু আপনাদের বলবো, এই অঞ্চলের মানুষকে বলবো, এই অঞ্চলের মানুষ খেলাধুলায় থাকুন। রাজীব আমাদের বিরুদ্ধে 50টা অভিযোগ করতে পারেন, 50টা অভিযোগ করতে পারেন, এখানে কাজ কম হয়েছে, ওখানে কাজ বেশি হয়েছে, কিন্তু বামপন্থী প্রার্থী হিসেবে জয়ী হয়েছে রাজিবুল, আপনাদের অঞ্চলের ছেলে, আপনার পাড়ার ছেলে, কোনদিন দুর্নীতির অভিযোগ করতে পারবেন না। যেভাবে তৃণমূলের নেতাদের দেখছেন খাটের তলায় টাকা, বাথরুমে টাকা, এসব আপনি পাবেন না। আমি শুধু আপনাদের বলবো, আজকে কাবাডি খেলা ভালো করে হোক। আগামী দিনে বিজেপিকে তাড়াতে হবে, আর বিজেপিকে যদি তাড়াতে পারেন তাহলে তৃণমূল বড় ফুলের দৌলতে তৃণমূল বড় হয়েছে, তৃণমূলকে তাড়ানো যাবে। লাল ঝান্ডাকে শক্তিশালী না করতে পারলে, বামপন্থীদের শক্তিশালী করতে না করতে পারলে রুটি রুজির লড়াই আগামী দিনে শক্তিশালী হবে না। ধন্যবাদ, নমস্কার।